ও নিজের যোগ্যতায়।
খালি খালি কোটার জোর দেয়, খালি কোটার জোর। কোন কোটার জোরে চাকরি পেয়েছস?
কোটা মানে এটা কোটা কি?
হ্যাঁ,
এটা আমার অধিকার।
অধিকার।
অধিকার, অধিকার, আমার অধিকার খোলাস।
আরে আমার দাদা ছিল মুক্তিযোদ্ধা, তো তার সুবলে তো আমি পাবোই, তাই না?
ওই দেখছেন ভাই,
এটা স্বাভাবিক।
দেখেন, আমরা যখন পড়াশোনা করছি, আমরা ইন্টার পাস হয়ে আমরা চাকরি দ্বারা কাছে আসতে পারিনি, কিন্তু সে এইট পাস হয়ে চাকরি করতেছে, বুঝছেন?
কারণ আপনার পরিবারে তো কোনো কেউ মুক্তিযোদ্ধা নাই।
হাতা তালি
এই
এই যদি আপনাদের মতো শিক্ষক টিচার থাকে স্কুলে, তাহলে বাচ্চারা মূর্খ হয়ে থাকবে, শিক্ষিত হবে না।
কথা হাত তালি
যেরকম এই হোক, তুই 8 পাস হইলেও তুই এখানে মাস্টারি চাকরি করছিস, তোর একটা পিছনে পদবি আছে মাস্টার, ঠিক আছে? আমি চাই না তোর গায়ে হাত উঠাই।
নিজে বানান জানে না, বাচ্চা শিখায়
এই কথা শুন, এই 4 দিন আগে তো মনে হয় আপনারা বলে গেছিলেন না?
বলেন।
হ্যাঁ।
4 দিন আগে তোকে বলা হয়েছিল যে তুই স্কুলে আসবি না, আজকে কেন আসছস?
বেলা জানে, তারপর স্কুলে আসা পড়ছে।
আমার স্কুলে আমি আসবো না।
আচ্ছা, আপনারা না এই স্কুলে আসতে মানা বলছি, কেন আসছেন? হ্যাঁ,
আজ তো আমি স্কুলে চাকরি করি, আমি আসবো না।
চাকরি করেন, আপনার যোগ্যতা কি আছে এটা বলবেন?
আপনার কতটুকু যোগ্যতা আছে আপনার?
যোগ্যতা না থাকলে আমি এই জায়গায় আজকে বসতাম না।
এই টেবিলে
সামান্য এক পাশের যোগ্যতা না আপনার এখানে আপনি প্রমাণ কি পারবেন?
আপনি খোঁজ নিয়ে দেখছেন না আমার বাসায় গিয়া?
অবশ্যই না দেখে কি আসছে? হ্যাঁ।
আপনাদের প্রধানমন্ত্রী যেদিন পালায় গেছেন ওদিন আপনার সবকিছু চেক করা হয়েছে। আপনি সামান্য মাত্র 8 পাস বাই।
আর এসব মিথ্যা কথা আপনি বিশ্বাস করতেছেন? এই সামান্য দুটো মহিলার কথা বিশ্বাস করে আপনি আমার কাছে আসছেন যেটা করতে পারে।
শুনেন, আমি আপনার সাথে কথা বাড়াইতে আসিনি।
আচ্ছা ভাই, আমার কথা বিশ্বাস করা লাগবে না। আমার মেয়ে ফাইভে পড়ে, অথচ তার নিজের নামটা এখনো ইংলিশে বলতে পারে না, আমি তারা শিখাইছি। তা কেমন টিচার?
জিজ্ঞেস করেন তো উনি পারে।
ওনার কাছে আমি শুধু প্রাইভেট পড়াইছি।
ওনার মেয়ে ইয়া কম, বুদ্ধি কম, বুঝছেন? ওনার অনেক চেষ্টা করছে কিন্তু মুখস্থ করতে পারে না। তো
ও আচ্ছা, তাহলে আপনি পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
আমি মাস্টার্স কমপ্লিট।
একজন 8 পাস হয়ে, হ্যাঁ একজন
Masters complete. আপনি শুনেন, আপনি এখনো মিথ্যা কথা কেন বলতেছেন? আমি কিন্তু এর আগেও
আরে ভাই
আমার মেয়ে বাসায় গিয়া বলছে, আম্মু আমরা আমাদের স্যার পড়া দিয়া বলে তোমাদের পড়া তো তোমরাই পড়তে পারো, তোমরা এবিসিডি পড়ছো না, ওইভাবে ইয়া বানাম করে পড়ে পড়ো।
উনি কোন যোগ্যতায় এই জায়গায় চাকরি পেয়েছে?
তোমার
আমার প্রশ্ন এটা।
এই শুনেন, আমি কিন্তু আজ থেকে আরো 6 মাস আগে, 6 মাস আগে আপনাকে বলে গেছিলাম। আপনি কি করছিলেন? আপনাকে বলছিলাম, আমি কিন্তু তখনই খবর পাইছি আপনি 8 পাস। আজকে পুনরায় মানে ওরা আবার সবাই সব জাস্টিফাই করে দেখলো আপনি 8 পাস, ঠিক আছে? এবং ওর
উনি 8 পাস করছে, বাট আবার ওনার পয়েন্ট কি জানেন?
কি
2.5।
2.5।
এগুলা কোত্থেকে যে গুজব ছড়ায় ভাই বুঝি না,
যদি জিপিএ 5 পেতো তাও একটা কথা ছিল।
এই কথা কম বলেন, সম্পূর্ণ এভিডেন্স আমাদের কাছে আছে।
কোত্থেকে গুজব ছড়ায় এরা।
উনি কোন যুক্তিতে চাকরি পায়, সরকারি চাকরি?
আপনাকে এর আগে নিষেধ করা হয়েছিল যে আপনি স্কুলে আসবেন না। আপনি কি করছেন? আমার বাড়িতে আওয়ামী লীগের পোলাপান পাঠাইছিলেন না?
তো আপনি আমার এসে থ্রেট দিবেন, আমি কি ছেড়ে দেবো?
ও, এখন আপনার মা কোথায়? আপনার আওয়ামী লীগের বাবারা কোথায়?
হ্যাঁ, মা ইন্ডিয়া গেছে। বাচ্চাদের রিডিং পড়ায় ভাই কিভাবে আপনি জানেন? আমার বানামটা আমার মেয়ে ঠিক মতো পড়তে পারে না। আমার মেয়ে বানাম করে সরে আমাকে মা, তারপরে রিডিং পড়ে। এইভাবে বাচ্চাদের পড়া শেখায়, এইভাবে রিডিং পড়া বাচ্চাদের।
বাংলাদেশ ওই দেশটা ভাইঙ্গা ভাইঙ্গা পড়ে।
এত জানলে আপনি আসেন, এত জানলে আপনি আমার জায়গায় থাকতেন, বুঝছেন? আমি থাকতাম না এই জায়গায়।
ও, আপনার কে চাকরি দিছে?
ও
কে চাকরি দিছে মানে? আমি আমার নিজ যোগ্যতায় চাকরি পেয়েছি।
ও, নিজের যোগ্যতায়।
খালি খালি কোটার জোর দেয়, খালি কোটার জোর। কোন কোটার জোরে চাকরি পেয়েছস?
কোটা মানে?
হ্যাঁ,
এটা কোটা কি? এটা আমার অধিকার।
অধিকার।
অধিকার, অধিকার, আমার অধিকার ফলাস।
আরে আমার দাদা ছিল মুক্তিযোদ্ধা, তো তার সুবলে তো আমি পাবোই, তাই না?
ওই দেখছেন ভাই,
এটা স্বাভাবিক।
দেখেন, আমরা যখন পড়াশোনা করছি, আমরা ইন্টার পাস হয়ে আমরা চাকরি দ্বারা কাছে আসতে পারিনি, কিন্তু সে এইট পাস হয়ে চাকরি করতেছে, বুঝছেন?
কারণ আপনার পরিবারে তো কোনো কেউ মুক্তিযোদ্ধা নাই।
হাতাতালি
এই
এই যদি আপনাদের মতো শিক্ষক টিচার থাকে স্কুলে, তাহলে বাচ্চারা মূর্খই থাকবে, শিক্ষিত হবে না।
কথা হাত তুলে রাখতে
যেরকমই হোক তুই এইট পাস হইলেও তুই এখানে মাস্টারি চাকরি করছস, তোর একটা পিছনে পদবি আছে মাস্টার, ঠিক আছে? আমি চাই না তোর গায়ে হাত উঠাই।
নিজে বানান জানে না, বাচ্চাগুলো শিখাই
এই কথা শুন, এই 4 দিন আগে তো মনে হয় আপনারা বলে গেছিলেন না?
বলেন।
হ্যাঁ,
4 দিন আগে তোকে বলা হয়েছিল যে তুই স্কুলে আসবি না, আজকে কেন আসছস?
বেলা জানে, তারপর স্কুলে এসে পড়ছে।
আমার স্কুলে আমি আসবো না।
ওর স্কুল।
তোর স্কুল এটা তোর বাবা দিয়ে গেছে?
ওই যে ওর মা চাইছে পুরা বাংলাদেশটা শিক্ষিত পার্সন না থাক, শিক্ষিত মানুষ না থাক,
এদিকে কথা বল, তোর বাবা দিয়ে গেছে স্কুলটা?
আপনি ঠিক করতেছেন না।
ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে গা।
হুমকি দে, তোর বাবার কই?
হ্যাঁ, বাংলাদেশে কোনো শিক্ষিত অশিক্ষিত মানুষ থাকবো না।
হ্যাঁ, তোরে আমি না করছি যে তুই স্কুলে আসবি না। তুই তুই নিজের লেখাপড়া জানোস না, অন্যজনকে কি শিখাবি?
ও নিজে তো জানে না, ও কি আ কি তুই জানোস?
তুই তো নিজেই জানোস না, আরেকজনকে কি শিখাবি?
আপনি জানেন
আবার কথা বলিস।
সামান্য এইট পাশ করার পর আপনি জানেন
হ্যাঁ, এই কুঠার বলে চাকরি পাইছো না?
আর চাকরিটা দিস না কেন ভাই, আগে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, এই বেয়াদব,
সরকার দিছে।
সরকার দিছে।
তোর মায় দিছে।
আচ্ছা ভাই, আপনি কি কখনো দেখছেন সরকারি স্কুলে বাচ্চাদের এডমিট ফি 2000 টাকা কখনো?
আরে আদার্স খরচ আছে না, ওগুলা মিলে 2000।
আদার্স কি এর খরচ?
এখন কি লাঠি নিব?
পরীক্ষার ফিস 2000 টাকা করে।
ভাই এগুলো বলতেছেন কি আপনি?
লাঠি নিব?
প্রাইভেট স্কুলে আপনি তো কখনো দেখছেন বাচ্চাদের বেতন দিতে?
লাড়ি আনেন ভাই, ধরেন ভাই, ধরেন।
এই এই আমার কথা শুন।
জিজ্ঞেস করেন।